আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো ভাববেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের সাথে আমার কি এমন আলোচনা। হ্যাঁ, আলোচনা হয়েছিল, সেটা বাস্তবিক না, সেটা ছিল স্বপ্ন। আর সেই স্বপ্নটা ছিল সাধারণ কোনো খারাপ সময়ে না, যে সময়ে স্বপ্ন সত্য হওয়ার আলামত থাকে, ঠিক ভোরবেলার স্বপ্ন। আমি এমনিতেও আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের অত্যন্ত একজন ভক্ত ছিলাম। ছোটকাল থেকেই যখন আমি ওয়াজের প্র্যাকটিস করতাম তো আমার প্রতিচ্ছবি ছিল একজন আল্লামা সাইদি। প্রতি মুহূর্ত আমি আল্লামা সাইদির কণ্ঠকে নকল করার চেষ্টা করতাম। আমি তখন ছোট, কেমন ছোট জানেন, একেবারেই হাফ প্যান্ট পরে বেড়াইতাম। ওই সময় স্বপ্নে দেখি আমাদের এলাকায় আল্লামা সাইদি সাহেবের মাহফিল হচ্ছে। সে মাহফিলে প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কুরআন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। কিন্তু ভাগ্যের কি পরিহাস, তিনি সেদিন আসলেন না। মাহফিলে মিস করাতে, কোনো কারণে মাহফিলে মিস করাতে মাহফিল একটু বিশৃঙ্খলা দেখা দিল। আর আমি সামনে বসা ছিলাম মাহফিল শোনার জন্য। এলাকার লোকজন আমাকে বলল, বাবা তুমি তো ওয়াজ পারো, তাহলে তুমি আসো, তুমি আজকে ওয়াজ করো। আমি তো আশ্চর্য, আরে বলে কি আমি ওয়াজ করব? আর সেই আমি তো হাফ প্যান্ট পরে আছি। তারপরও প্যান্ট কোনো মতো নামায় নিলাম, নামায় নিয়ে আমাকেই তারা তুলে বসিয়ে দিল। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি তার চেয়ারে বসাই দিল আমাকে। আমি ওয়াজ করলাম। আমার এতটুকু খেয়াল আছে, আমি আল্লামা সাইদির কণ্ঠে শুধু এতটুকু বলেছিলাম, আল্লামা ইকবাল বলেন, কিন্তু আল্লামা ইকবাল কি বলেন না বলেন কিছুই বলি নাই। আমার স্বপ্ন ভেঙে যায়। হ্যাঁ বন্ধু, এটা ছিল বহুত আগের স্বপ্ন। তিনাকে যখন জালিমের কারাগারে বন্দি করা হলো, তখন একটি স্বপ্ন, যে স্বপ্নর কথা আমি আপনাদের সাথে বলার জন্য একটি পোস্ট করেছি। আমি স্বপ্নে দেখলাম আল্লামা সাইদি সাহেবকে আমি দেখতে গেছি জেলখানার মধ্যে। তিনি আমাকে বললেন, আসাদুল্লাহ, আমাকে তুমি এখান থেকে বের করো। আমি কি করব না করব ভেবে পাচ্ছিলাম না। হুজুর, আপনাকে আমি বের করব কেমনে বের করব, আর আমি আপনাকে রাখবো কোথায়? সে বলল, আমাকে তুমি বের করে আমাকে তুমি একটা কাচের বয়ম এর ভিতরে ঢুকিয়ে দাও।
আমি তখন তাই করলাম। একটি বড় কাঁচের বয়মের মধ্যে ওনাকে ঢুকিয়ে দিয়ে উপরে ঢাকা আমি লাগিয়ে দিলাম। ঢাকনা লাগিয়ে দেওয়ার পরে আমি কি করব, আমাকে পুলিশ খুঁজে বেড়াচ্ছিল। আমি তখন তাকে মাটির নিচে দাফন করে দিলাম এবং দু তিন দিন পর আমি তাকে আবার মাটি থেকে উঠিয়ে দেখতাম সে ভালো আছে। সে বলতেছে, তুমি আমার অনেক উপকার করেছো, আল্লাহ তোমার জাযা দান। প্রিয় বন্ধু, আমাকে তিনি এভাবে দোয়া করতেন। আর আমি আপনাদের সবাইকে বলবো, আল্লামা সাইদির মতো ব্যক্তি, আল্লামা সাইদির মতো একজন তাফসির কারক বাংলা জমিনে তৈরি হতে এখনো শত বছর বাকি আছে। ভালো থাকুক সেই প্রাণটি জান্নাতের মধ্যে এবং ভালো থাকুক তার পরিবার, আত্মীয় স্বজন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।